সকলকে Anik's Bangla Law Lecture স্বাগতম। আমরা আজকে আলোচনা করব সংবিধান সম্পর্কে, সংবিধান কাকে বলে এবং সংবিধানের কত প্রকার এবং সংবিধানের যে প্রকারগুলো আছে সেই প্রকারগুলোর মধ্যে পার্থক্য কী। তো প্রথমে যদি বলি সংবিধান কাকে বলে, তো সংবিধান কাকে বলে এটা আমাদের সবারই জানা উচিত। তো সংবিধানের একটা জেনারেল ডেফিনেশন যদি এরকমভাবে দেই, তো সংবিধান হলো একটি রাষ্ট্রের সর্বোচ্চ আইন, যা সেই রাষ্ট্রের শাসকদের ক্ষমতা, শাসন ব্যবস্থা, শাসকদের দায় দায়িত্ব, রাষ্ট্র পরিচালনার জন্য নাগরিকদের অধিকার, নাগরিকদের কর্তব্য এবং রাষ্ট্র এবং রাষ্ট্রের শাসক এবং নাগরিকদের মধ্যে সম্পর্ক, বিচার ব্যবস্থা, আইনের শাসন ইত্যাদি প্রতিষ্ঠিতভাবে বর্ণনা থাকে এবং সেই সংবিধান হচ্ছে একটা রাষ্ট্রের সর্বোচ্চ আইন। আর এর সাথে আরও একটা বিষয় হচ্ছে কি, সংবিধানের সাথে যদি অন্য কোনো সাধারণ আইন যদি কনফ্লিক্ট করে, তবে যতটুকু অংশ কনফ্লিক্ট করবে ততটুকু অংশ বাতিল হয়ে যাবে। তো এক কথায় যদি বলি, তো সংবিধান হলো একটা রাষ্ট্রের সর্বোচ্চ আইন, যা সেই রাষ্ট্রের শাসকদের ক্ষমতা, শাসকদের কার্যপ্রণালী, নাগরিকদের অধিকার, নাগরিকদের দায় দায়িত্ব, শাসকদের দায় দায়িত্ব এবং কর্তব্য ইত্যাদি সুনির্দিষ্ট পদ্ধতিতে ডিফাইন করে দেয় এবং যেই কার্যপ্রণালীর মাধ্যমে একটা রাষ্ট্রে আইনের শাসন, যেটাকে রুল অফ ল বলে, হ্যাঁ, আইনের শাসন প্রতিষ্ঠিত হয় এবং রাষ্ট্র পরিচালনা করা হয়। তো সংবিধানকে বলা হয় রাষ্ট্র পরিচালনার মূলনীতি। হ্যাঁ, সংবিধানকে বলা হয় রাষ্ট্র পরিচালনার মূলনীতি বা রাষ্ট্রের সর্বোচ্চ আইন। তো সংবিধানকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে লিখিত সংবিধান আর একটা হচ্ছে অলিখিত সংবিধান। একটা হচ্ছে লিখিত সংবিধান আর একটা হচ্ছে অলিখিত সংবিধান। আরও দুইটা ভাগ আছে, সেটা হচ্ছে ফ্লেক্সিবল Constitution, রিজিড Constitution, মানে দুষ্পরিবর্তনীয় সংবিধান, সুপরিবর্তনীয় সংবিধান, মানে সহজে পরিবর্তনযোগ্য। তো মূলত সংবিধানকে আমরা যে দুই ভাগে ডিফাইন করব এবং যে দুইটা ভাগের পার্থক্য আমরা দেখব সেটা হচ্ছে কি লিখিত সংবিধান আর অলিখিত সংবিধান, যেটাকে বলে written constitution and unwritten constitution. তো একটা কনস্টিটিউশনের মধ্যে যদি রিটেন Constitution কাকে বলে এবং আনরিটেন Constitution কাকে বলে সেটা দেখবো, এর সাথে দেখবো হচ্ছে এর পার্থক্য। তো সর্বপ্রথমে যদি বলি, তো রিটেন Constitution কাকে বলে? তো written constitution is a formal document that clearly outlines the fundamental laws, rights and principles. তো একটা রিটেন Constitution হলো এরকম একটা সংবিধান যা একটা লিখিত ডকুমেন্টের মধ্যে থাকে, ফর্মাল লিখিত ডকুমেন্টের মধ্যে থাকে, যা হচ্ছে ওই রাষ্ট্রের Fundamental rights, fundamental laws and প্রিন্সিপালগুলা define করে দেয়, ক্লিয়ারলি বলে দেয়। এটা হচ্ছে কি একটা লিখিত Constitution. আর একটা অলিখিত বা আনকোডিফাইড Constitution কাকে বলে, হ্যাঁ, সেটা যদি দেখি, সেটা হচ্ছে কি যে an unwritten constitution is not codified in a single document। মানে একটা আনরিটেন Constitution, যদি কোনো দেশের অলিখিত Constitution বা সংবিধান থাকে, তবে সেটা কোথাও একটা সিঙ্গেল ডকুমেন্টের মধ্যে লিখিত অবস্থায় থাকে না। হ্যাঁ, but is based on tradition, judicial decisions and legal principles, legal precedents and customs. একটা আনরিটেন Constitution বা অলিখিত সংবিধান কোনো একটা নির্দিষ্ট ফর্মাল ডকুমেন্টের মধ্যে লিখিত অবস্থায় থাকে না। সেটা হয়তো ভিন্ন ভিন্ন খণ্ড খণ্ড বিষয়ের মধ্যে থাকে, যেমন বিভিন্ন প্রকারের কনভেনশন থাকতে পারে, ট্রিটিস থাকতে পারে, তাছাড়া থাকতে পারে হচ্ছে লিগ্যাল প্রিসিডেন্টস, লিগ্যাল কাস্টমস ইত্যাদির মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় থাকতে পারে। যেমন আমাদের ইউকের Constitution আমরা যদি চিন্তা করি, তো ইউকের Constitution কিন্তু একটা লিখিত ডকুমেন্টের মধ্যে কোডিফাইড না। এখানে তাদের ম্যাগনা কার্টা আছে, তারপর আরো বিভিন্ন বিষয়গুলো আছে, কাস্টমস আছে, জুডিশিয়াল প্রিসিডেন্টস আছে, যেগুলো সকল কিছু একত্রে মিলে তাদের একটা Constitution, যা হচ্ছে আনকোডিফাইড অবস্থায় থাকে, একটা সিঙ্গেল ডকুমেন্টের মধ্যে কোডিফাইড করা না। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম। দুই নাম্বার হচ্ছে কি, a written constitution is a constitution that is codified in a structural way. একটা রিটেন Constitution হচ্ছে এরকম একটা Constitution যেটা হচ্ছে একটা স্ট্রাকচারাল ওয়ে, একটা ফরম্যাট ফলো করে হচ্ছে কোডিফাইড করা থাকে, একটা লিখিতভাবে কোডিফাইড করা থাকে, দালিলিক একটা ডকুমেন্ট এখানে থাকে। আর unwritten constitution, an unwritten constitution is not a constitution that lacks a structure codification. An unwritten constitution is a constitution that lacks a structure codification. মানে একটা আনরিটেন Constitution হচ্ছে কি একটা রিটেন কনস্টিটিউশনের মতো কি না, একটা স্ট্রাকচার্ড কোডিফিকেশন আনরিটেন কনস্টিটিউশনের মধ্যে থাকে না, এটা ভিন্ন ভিন্ন খণ্ড খণ্ড ডকুমেন্টের মধ্যে থাকতে পারে। তারপর হচ্ছে কি, a written constitution provide clear guidelines and reduce ambiguity. একটা রিটেন Constitution হচ্ছে কিছু ক্লিয়ার স্পষ্ট গাইডলাইন প্রোভাইড করে এবং এই কোনো প্রকারের অ্যাম্বিগুইটি থাকে না, কোনো প্রকার অস্পষ্টতা এখানে নেই। একটা রিটেন Constitution সেটা তার রাষ্ট্র পরিচালনার জন্য, রাষ্ট্রের শাসন ব্যবস্থার জন্য যে মূলনীতিসমূহ আছে, নাগরিকদের যে অধিকার সমূহ আছে, রাষ্ট্র কি করতে পারবে কি করতে পারবে না, সরকার কি করতে পারবে করতে পারবে না, জনগণ কি করতে পারবে করতে পারবে না ইত্যাদি সকল কিছু একটা স্ট্রাকচার্ড ওয়েতে কোডিফাইড করা আছে এবং কি কোনো প্রকারের অস্পষ্টতা এখানে নেই, একেবারে ক্লিয়ার কথা কনস্টিটিউশনের মধ্যে লেখা আছে, লিখিত কনস্টিটিউশনের মধ্যে। এখন দেখি আনরিটেন Constitution কি বলছে। Unwritten constitution may lead to uncertainty due to reliance on convention and customs. একটা আনরিটেন Constitution যেহেতু কনভেনশনস, ট্রিটিস অ্যান্ড কাস্টমসের উপর ভিত্তি করে গঠিত, সেই ক্ষেত্রে রিটেন কনস্টিটিউশনের মতো কিনা একেবারে ক্লিয়ার গাইডলাইন্স এখানে থাকে না বা কোনো প্রকারের অস্পষ্টতা যে নেই এরকম নাকি, আনসার্টিনিটি আছে, যেহেতু এটা কনভেনশনস অ্যান্ড কাস্টমসের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত একটা আনরিটেন Constitution. তারপর হচ্ছে কি একটা রিটেন কনস্টিটিউশনের মূল বিষয় হচ্ছে কি rigid and structured in nature, মানে একটা রিটেন Constitution স্বভাবত কি দুষ্পরিবর্তনীয়, সহজে পরিবর্তনযোগ্য না। হ্যাঁ, একটা রিটেন Constitution, একটা লিখিত সংবিধানকে সহজে আপনি পরিবর্তন করতে পারবেন না, অ্যামেন্ডমেন্ট করতে পারবেন না, এবং হচ্ছে কি একটা rigid and structured in nature, মানে দুষ্পরিবর্তনীয় এবং হচ্ছে একটা সুগঠিত সুপ্রতিষ্ঠিত একটা সংবিধান। আর অন্যদিকে Unwritten constitution flexible in nature, মানে সহজে পরিবর্তনযোগ্য, ফ্লেক্সিবল ইন নেচার, যেহেতু বিভিন্ন কাস্টমস এন্ড ট্রিটিস কনভেনশন থেকে নেওয়া, সেই ক্ষেত্রে যেই রাষ্ট্র আছে সেই রাষ্ট্র তার সুবিধা অনুযায়ী বিভিন্ন সময় সহজেই পরিবর্তন করতে পারে, কিন্তু রিটেন Constitution সহজে এরকম ভাবে পরিবর্তন করা যায় না। তারপর হচ্ছে usually the amendment process is difficult, requiring a special procedure. একটা রিটেন Constitution যদি পরিবর্তন করতে চায়, অ্যামেন্ডমেন্ট করতে চায়, সংশোধন করতে চায়, সেই ক্ষেত্রে ওই সংশোধনের যে প্রক্রিয়াটা, অ্যামেন্ডমেন্টের যে প্রক্রিয়াটা, যেটা একটা কঠিন প্রক্রিয়া, একটা কঠিন প্রসিজার ফলো করে করতে হয়, একটা নির্দিষ্ট প্রসিজার ফলো করে করতে হয়। এবং সেক্ষেত্রে দেখা যায় যে ম্যাক্সিমাম সময় একটা কঠিন প্রসিজার ফলো করতে হয়, যেমন 2/3 ভোটে হচ্ছে সেটা পরিবর্তন করা বা সংবিধান সংশোধন করা যায়, অ্যামেন্ডমেন্ট করা যায়, বিশেষ ক্ষেত্রে লিখিত সংবিধানের ক্ষেত্রে। এটা হচ্ছে স্বাভাবিক প্রসিডিওর। আর অলিখিত সংবিধান হচ্ছে কি amendment process is comparatively easier, চাইলে তার সুবিধা অনুযায়ী কি করতে পারে, সেটা সেই রাষ্ট্রের সংবিধান, যে রাষ্ট্রে অলিখিত সংবিধান আছে তারা চাইলেই কি করতে পারে, একটা নির্দিষ্ট পদ্ধতি ফলো করে সহজেই সেটা পরিবর্তন করতে পারে বা সংশোধন করতে পারে। তারপরের পয়েন্টটা হচ্ছে কি a written constitution works well in a democratic state. এটা খুবই ভালো একটা পয়েন্ট। একটা রিটেন Constitution ভালোভাবে তার কার্যপ্রণালী বা প্রক্রিয়া বা প্রয়োগ করা হয় বা হচ্ছে works in well in a democratic state, মানে কি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় হচ্ছে কি বিশেষ করে একটা লিখিত সংবিধান খুব ভালো ভাবে প্রয়োগ হয়। আর অলিখিত সংবিধানটা হচ্ছে কি an unwritten constitution works well in a monarchy or autocracy, মানে মোনার্কি অ্যান্ড অটোক্রেসি যে স্টেটগুলোতে আছে, রাজার শাসন ব্যবস্থা যেখানে ডেমোক্রেসি নেই, হ্যাঁ সেখানে ডেমোক্রেসি নেই, যেখানে আছে মোনার্কি এবং অটোক্রেসি, সেই জায়গায় হচ্ছে দুষ্পরিবর্তন মানে আনরিটেন Constitution যেটা, সেটা ভালোভাবে প্রয়োগ হয় এবং ভালো ব্যবহার, এবং তারাই বিশেষ ক্ষেত্রে এই ব্যবহারগুলো হয়। আমরা যখন স্টেটসগুলো দেখবো তখন আপনারা সহজে বুঝতে পারবেন। তারপর আছে কি একটা এক্সাম্পল যদি আমরা দেখি যে রিটেন কনস্টিটিউশনে এবং আনরিটেন কনস্টিটিউশনে। তো রিটেন কনস্টিটিউশনের এক্সাম্পল হচ্ছে আমাদের দেশের যে Constitution, বাংলাদেশের Constitution হচ্ছে কি একটা রিটেন Constitution, ইউএস এর Constitution রিটেন Constitution, ইন্ডিয়ার Constitution রিটেন Constitution, এরকম আরো অনেক দেশের Constitution আছে রিটেন Constitution. কিন্তু পৃথিবীর সব থেকে স্ট্রং রিটেন Constitution হচ্ছে ইউএস এর Constitution, আর পৃথিবীতে সব থেকে বড় লিখিত Constitution হচ্ছে ইন্ডিয়ার Constitution. আর আমাদের Constitution হচ্ছে বাংলাদেশের Constitution, খুব ভালো একটা Constitution, এখানে অনেক ভালো ভালো প্রসিজার আছে, দুই একটা ব্যতিক্রম ছাড়া, সেগুলা ছাড়া আমাদের কনস্টিটিউশনে কিন্তু ভালো কথাগুলো লেখা আছে। তারপর আছে আনরিটেন কনস্টিটিউশনের এক্সাম্পল যদি দেখি, আনরিটেন কনস্টিটিউশনের মধ্যে আছে নিউজিল্যান্ডের Constitution আনরিটেন Constitution. বিশেষ ক্ষেত্রে যেই Constitution ব্যবহার করা হয় আনরিটেনের ক্ষেত্রে সেটা হচ্ছে ইউকের Constitution. এটা মনে রাখবেন, ইউকের কনস্টিটিউশনটা হচ্ছে কি আনরিটেন Constitution, এবং ইসরায়েলের কনস্টিটিউশনও আনরিটেন Constitution. কেননা এই যে তারা হচ্ছে মোনার্কি এবং অটোক্রেসি যে দেশে আছে সেক্ষেত্রে বিশেষ করে আনরিটেন Constitution থাকে। তো এক কথায় যদি আজকের আলোচনাটা করি সেটা হচ্ছে কি, সংবিধান হলো একটি রাষ্ট্রের রাষ্ট্র পরিচালনার মূলনীতি, যেখানে হচ্ছে মূলনীতিসমূহ ব্যাখ্যা করা থাকে। আর সংবিধান হলো একটা রাষ্ট্রের সর্বোচ্চ আইন, যা সেই রাষ্ট্রের মৌলিক কাঠামো, আর শাসকদের শাসন ব্যবস্থা, তারপর হচ্ছে শাসকদের দায়িত্ব কর্তব্য, তারপর হচ্ছে জনগণের অধিকার, জনগণের দায়িত্ব কর্তব্য ইত্যাদি নির্দিষ্টভাবে উল্লেখ করা থাকে এবং বর্ণনা থাকে। এবং Constitution তাদের এই অধিকারগুলা কি করে, ইনশিওর করে, নিশ্চয়তা প্রদান করে, ঠিক আছে। আর এখানে যে বিষয়টা আছে কনস্টিটিউশনের মধ্যে একটা রাষ্ট্র পরিচালনার মূলনীতি সমূহগুলো থাকে, তারপর থাকে হচ্ছে রুল অফ ল কিভাবে প্রতিষ্ঠিত হবে ইত্যাদি বিষয়গুলো একটা রাষ্ট্রের সংবিধানের মধ্যে থাকে। তো সংবিধান হচ্ছে মূলত দুই প্রকার আমরা দেখলাম, লিখিত সংবিধান, অলিখিত সংবিধান। তো রিটেন Constitution, আনরিটেন কনস্টিটিউশনের ডিফারেন্সও আমরা দেখে ফেললাম যে মূলত রিটেন কনস্টিটিউশনটা হচ্ছে কি একটা সুন্দর একটা স্ট্রাকচার্ড ওয়েতে একটা কোডিফাইড লিগ্যাল ডকুমেন্ট, আর আনরিটেন Constitution কি একটা জায়গায় কোডিফাইড করা না, একটা কোডিফিকেশন, একটা স্ট্রাকচার কোডিফিকেশন নেই আনরিটেন কনস্টিটিউশনে। আর রিটেন কনস্টিটিউশনের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, সেটা সহজে পরিবর্তন করা যায় না, আর আনরিটেন Constitution সহজে পরিবর্তন বা সংশোধন করা যায়। রিটেন Constitution তুলনামূলক rigid in nature, unwritten constitution comparatively flexible in nature. তারপর দেখলাম কি রিটেন Constitution হচ্ছে অ্যামেন্ডমেন্টের ক্ষেত্রে একটা বিশেষ পদ্ধতি ফলো করতে হয়, সেক্ষেত্রে একটা structured and rigid procedure follow করে হচ্ছে অ্যামেন্ডমেন্ট করা হয়, আর আনরিটেন Constitution ইজিলি অ্যামেন্ডমেন্ট করা যায়। তারপর দেখলাম হচ্ছে রিটেন কনস্টিটিউশনটা বিশেষ ক্ষেত্রে ভালোভাবে প্রয়োগ হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্রসমূহের ডেমোক্রেটিক স্টেটে, আর আনরিটেন Constitution ভালো প্রয়োগ বা এক্সারসাইজ হয় হচ্ছে কোথায়, মোনার্কি অথবা অটোক্রেসি স্টেটে। রিটেন কনস্টিটিউশনের এক্সাম্পল দেখলাম হচ্ছে কি বাংলাদেশ, ইন্ডিয়া, ইউএসএ। আনরিটেন কনস্টিটিউশনের এক্সাম্পল দেখলাম নিউজিল্যান্ড, ইউকে এবং ইসরায়েলে। তো আজকের আলোচনা এতটুকুই, ধন্যবাদ সবাইকে।